Hello students, welcome to Bairagya Shiksha Niketan. আজকের ভিডিওতে Class 5 বা পঞ্চম শ্রেণীর প্রথম পরীক্ষা অর্থাৎ First Sunmative Evaluation, এই পরীক্ষা 2025 সালের এই পরীক্ষার প্রশ্নপত্র আমাদের পরিবেশ এই বিষয়ে প্রশ্নপত্র উপস্থাপন করছি। তা First Sunmative Evaluation আমাদের পরিবেশ এই পরীক্ষার পূর্ণ মান ছিল 20 নাম্বার, সময় 40 মিনিট। প্রথমে দেওয়া আছে সঠিক উত্তর নির্বাচন করে টিক চিহ্ন দাও, অর্থাৎ এমসিকিউ টাইপ কোয়েশ্চেন। সর্বপ্রথম যে প্রাণীটি মানুষের কাছে পোষ মেনেছিল সেটি হলো, তিনটে অপশন দেওয়া আছে, ঘোড়া, কুকুর, গরু। পরেরটা কেঁচো, প্রজাপতি, ব্যাঙ একটি মেরুদণ্ডী প্রাণী, অর্থাৎ এই তিনটের মধ্যে কে মেরুদণ্ডী তা লিখতে হবে। পরের প্রশ্ন, ত্বকে রোদ লাগলে vitamin D, vitamin C, vitamin K তৈরি হয়, সঠিক উত্তরটা লিখতে হবে। টাইফয়েড একটি জল, বায়ু, মাটি বাহিত রোগ, সঠিক উত্তরটা টিক চিহ্ন দিতে হবে। দুই থেকে বলা হয়েছে একটি বাক্যে উত্তর দাও। 1 নম্বরের প্রশ্ন, অর্থাৎ প্রশ্নের মান হচ্ছে 1। তা প্রথম প্রশ্ন, কোন প্রাণীর লেজ কেটে গেলে আবার গজায়? উত্তরটা নিচে লিখতে হবে। গন্ধ গোকুলের অপর নাম কি? নিচে উত্তরটা লিখতে হবে। তিনে দাগে বলা হয়েছে সাজিয়ে নিয়ে উত্তর লেখো, পুরুলিয়ার বিখ্যাত জলাভূমি। এখানে কতগুলো লেটার এলোমেলো করা আছে, সাজিয়ে দিলে একটা শব্দ তৈরি হবে, সেই শব্দটা লিখতে হবে। পরেরটা বলা হয়েছে জলদাপাড়ার জঙ্গলে বড় বড় কালো গরুর মতো জন্তুকে বলে ভারতীয়। এবার যে উত্তরটা হবে সেটা এলোমেলো করে দেওয়া আছে, ই বা ন স এরকম দেওয়া আছে, সাজিয়ে লিখতে হবে। পরে থেকে বলা হয়েছে সঠিক পরিচয় খুঁজে লেখো, 4.1-এর। এখানে বলা হয়েছে আমি একটি যন্ত্র, হৃৎপিণ্ডের শব্দ শোনার জন্য ডাক্তারবাবুরা আমাকে ব্যবহার করেন, আমি কে? পরেরটা বলা হয়েছে আমি দড়ির মতো দেখতে, আমি অস্থি সন্ধিতে হাড়গুলোকে বেঁধে রাখি, আমি কে? এরপরে পাঁচের দাগের বলা হয়েছে বন্ধনীর মধ্যস্থ প্রদত্ত শব্দগুলি থেকে সঠিক শব্দটি বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করো, অর্থাৎ শূন্যস্থান পূর্ণ করতে হবে। প্রথমে বলা আছে কান থেকে কনুই পর্যন্ত বিস্তৃত হাড়টির নাম। তিনটে অপশান দেওয়া আছে, ফিমার, ফিবুলা, হিউমেরাস। সঠিকটা ওই শূন্যস্থানের মধ্যে লিখতে হবে। পূর্ব কলকাতার জলাভূমিতে বাণিজ্যিকভাবে মাছ চাষ আরম্ভ হয় ড্যাশ খ্রিস্টাব্দে। তিনটে অপশান আছে, 1929, 1918, 1912। 6 থেকে প্রশ্ন বলা হয়েছে সংক্ষেপে উত্তর দাও যে কোনো চারটি, প্রত্যেকটি প্রশ্নের মান হচ্ছে 2। প্রথম প্রশ্ন, যক্ষ্মা রোগের লক্ষণগুলি কী কী? পরের প্রশ্ন, মাটিকে উর্বর করতে মাটির জীবাণুরা কীভাবে সাহায্য করে? পরের প্রশ্ন, কালো চামড়া রোগের বিরুদ্ধে বেশি লড়াই করতে পারে কেন? পরের প্রশ্ন, পুকুরের জলে গরুকে স্নান করানো উচিত নয় কেন? পরের প্রশ্ন, শকুনদের সংখ্যা হ্রাস পাওয়ার কারণ কী? এখানে 5টা প্রশ্ন আছে, 4টি প্রশ্নের উত্তর লিখতে হবে, প্রত্যেকটি প্রশ্নের মান হচ্ছে 2 নাম্বার। তা এই হলো Class 5 বা পঞ্চম শ্রেণীর পরিবেশ বিষয়ক First Sunmative Evaluation পরীক্ষার প্রশ্নপত্র। কেমন লাগলো আজকের এই ভিডিও কমেন্ট করে জানাতে ভুলবে না। যদি ভিডিওটিকে ভালো লাগে লাইক করবে, শেয়ার করবে আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।